আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেখেন আমরা হচ্ছে এখানে যে কর্নিশ দিয়ে স্টেপ করা হয়েছে আর ফ্লোয়ারের হচ্ছে যে মাঝখানে ফ্লোয়ার দেওয়া হয়েছে জিপসাম দিয়ে। আপনারা যারা জিপসামের কাজ করাবেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। এখানে কর্নার দেওয়া হয়েছে আর একটা কর্নার বক্স দেওয়া হয়েছে, জিপসাম কর্নিশ দেওয়া হয়েছে, আবার সেন্টারে বর্ডার, হ্যাঁ মাঝখানে রোজ দেওয়া হয়েছে, একটা ফ্লোয়ার দেওয়া হয়েছে অনেক বড়, দেখতেছেন। এটা হচ্ছে কক্সবাজার। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকেই কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশন চেক করলে আমাদের নাম্বার পেয়ে যাবেন। জিপসানের কাজ করানোর জন্য বা ওয়ালপেপারের কাজ করানোর জন্য যোগাযোগ করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।